Morning Shreyansh, নমস্কার সবাইকে, একটু ফ্লাইট কিস করে দাও। শ্রেয়াংসের ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। সবাইকে একটু টাটা করে দাও বাবা। আর শ্রেয়াংসকে
Um.
বলো আমি, বলো বলো ভালো করে বলো, বলো আমি Shreyansh, বলো শ্রেয়াংস।
Um. Ama. E.
হ্যাঁ হ্যাঁ, শ্রেয়াংস আর কি করতে পারে?
Ama.
হ্যাঁ, পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। Two three four.
O.
আচ্ছা, এবার লেফট রাইট, লেফট রাইট যাও। আমার কাছে আসছো কেন? লেফট রাইট করো, left one, left right, left right করো, লেফট রাইট লেফট। পিছিয়ে যাও, পিছিয়ে যাও। হ্যাঁ, আবার নিচে পা ধরো। আবার পাঁচবার করতে হবে, পাঁচবার। হ্যাঁ, আবার আবার পাঁচবার করতে হবে, আবার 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 করো। হ্যাঁ, আর একবার। সকালবেলায় উঠে ব্যায়াম করবে। হ্যাঁ, সকালবেলায় উঠে এরকম ব্যায়াম করতে হয়, ঠিক আছে? সকালবেলায় উঠেই মোবাইল নিয়ে ঘুরলে হবে, সকালবেলা উঠে ব্যায়াম করতে হবে, ঠিক আছে? ঘড়িতে এখন আটটা দশ বাজে, চলে আসলাম ছাদে, কারণ সকাল সকাল আগে জামা কাপড়গুলো মেলে দিতে হবে। কালকে জামা কাপড় মেলতে পারিনি, কালকের ওয়েদারটা খুব খারাপ ছিল।
যার জন্য জামা কাপড়গুলো কালকের মেলা হয়নি, টিপটাপ করে বৃষ্টি পড়ছিল সারাদিন। তা ওই জন্য ভাবলাম যে আজকের যে জামা কাপড়গুলো কাচা হয়েছে সেগুলো দেওয়ার আগে কালকেরগুলো আগে দিয়ে দিই, তারপরে দফে ফের আসবো, তখন ওগুলো দেবো। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে ছাদ থেকে আজকের এই ব্লগটা শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর গতকালের থেকে শরীর আজকের অনেক ভালো আছে, শ্রিয়াংশেরও একটু জ্বর জ্বর হয়েছে, চুমকির তো বরাবরই শরীর খারাপ রয়েছে, আর আমার প্রচণ্ড জ্বর হয়েছিল, আর তার সঙ্গে ঠান্ডা, সর্দি, কাশি, কফ, কাশি। যাই হোক, আজকের অনেকটা ফ্রেশ লাগছে, অনেকটা ভালো আছি। তা আপনাদের আশীর্বাদ নিয়ে আবার সুস্থ হয়ে উঠব। শুরু করছি আজকের দিনের ব্লগটা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চলুন এবারে ছাদের কাজটা শুরু করি। আগে জামা কাপড় মেলা, তারপরে চা করতে যাব, তারপরে একের পর এক কাজ শুরু করব। শ্রিয়াংশ ঘুম থেকে উঠেছে, মোবাইল নিয়ে ঘুরছে, কিন্তু এখনও ওর ব্রাশ করানো হয়নি। আমি ব্রাশ করেছি, এবারে জামা কাপড় মেলে তারপরে শ্রিয়াংশকে নিয়ে যাব ব্রাশ করাতে, তারপরে চায়ের ওখানে ঢুকবো। আর চুমকি এখন একটু শুয়ে রয়েছে, ও উঠবে একটু পরে। তা দেখতে থাকুন। এই যে চা খেতে বসেছি, চা নিয়ে, এই যে চা আর তার সঙ্গে বিস্কুট, আর এই যে শ্রিয়াংশ, এই শ্রিয়াংশ চায় বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খায়। যাই হোক, হয়তো একটু বাজারে যেতে হতে পারে, দেখি এবার একটু বাজারে যাব। এই যে শ্রিয়াংশ হচ্ছে, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাইরে যাব। ঘড়িতে দশটা কুড়ি বাজে, বেরোলাম একটু বাজারে। অল্প কিছু বাজার আছে, দুটো একটা জিনিস টুকটাক বাজার করে আনতে হবে। হ্যাঁ, ওই জন্য একটু বেরোলাম, বাজারটা করে আসি। বাজারটা করে তারপরে আবার দেখা হচ্ছে। চলে আসলাম বাজার থেকে, বাজার হয়ে গেছে, কি কি বাজার করলাম না করলাম দেখাচ্ছি। চলে এসছি।
হ্যাঁ, মোটা হচ্ছে না, হাও আঙুর খেয়ে যাচ্ছে, মোটা আর হচ্ছে না।
শুধু আঙুর দিলে হবে, অন্য কিছু দে, মোটা হওয়া মাল দে, একটা তরমুজ দে, তরমুজের মতন স্বভাবে।
হ্যাঁ।
চলে আসলাম বাজার থেকে, ব্যাগটা তুলে নি, আর পারা যায় না, একের পর এক সমস্যা, হয় কাজের ছেলেদের সমস্যা।
তাহলে নিজের বাজার থেকে ফিরে আসলাম। আর সেরকম কিছু বাজার না, অল্প কিছু বাজার ছিল সেটাই করেছি। একটু ফল কিনে আনলাম, আর এই সবজি বলতে এই, আর মুড়ি ছিল না ঘরে, এই আর এই যে শ্রেয়াংশ বসে আছে। আসলাম ছাদে, তার কারণ আরও কিছু জামা কাপড় আছে, যে সকালবেলা কিছু মেলে দিয়েছিলাম, সময় ছিল না বলে আর বাদ রেখেছিলাম। আর এখন আবার কিছু জামা কাপড় মেলে দেবো। রোদটা রয়েছে যখন ভালো, তা ভাবলাম আর একটু যে সমস্ত জামা কাপড়গুলো একটু বাকি আছে মেলতে, সেগুলো মেলে দিই। মেলে দিয়ে এবারে লাঞ্চের প্রিপারেশনে যাব। এই যে কোম্পানির গাড়ি, এই যে কোন জায়গায় কোনো কাজই সুষ্ঠুভাবে করতে পারছি না, back to back back to back কাজ পড়ছে। এই এক্ষুনি কাজের ছেলেরা এই কলকাতা থেকে তার দিয়ে গেল, আবার অনলাইনে অর্ডার ছিল সেইটা আবার পার্সেল এসছে, তার দিয়ে গেছে, আবার ছেলেরা আসবে তার নিয়ে চলে যাবে। আবার এদিকে দেখি কি এসছে। দাঁড়িয়ে আছি পার্সেলটার জন্য, ফোন করলো, পার্সেলের গাড়িটা কোথায় গেল তাকে জানে, ফোন করলো। ক্যাশ ঠিক আছে তো বাবু?
ও একটা লোকের এই যে oven টা এসছে, শামসুলের আমি ঢুকিয়ে দিই, পরে দেখবো খুলে। তখন একটু খুলে দেখে নিলে ভালো হতো, বুঝলিস শামসুল? চেয়ারটা নিয়ে আয় না, নাহলে যদি ভাঙাচোরা হয় তো মুশকিল হয়ে যাবে। চেয়ারটা একটু বের কর। এই তো এই তো চেয়ার, দাঁড়া দাঁড়া, ব্যাস, শুধু ওই মুখটা খুললেই হবে। এইটা একটু, এই যে এই যে এই যে কোনো ভাঙাচোরা আছে কিনা শুধু দেখে নে। ব্যাস, তাহলে কোনো ঠিক আছে। সাতচল্লিশ এক ফুটি। এই যে ঝিঙে, ডাঁটা আর পোস্ত কমপ্লিট হলো। আর এই যে এবারে হবে মাগুর মাছ, কড়া চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত, একের পর এক ব্যাক টু ব্যাক কাজ এসে যাচ্ছে। ছেলেদেরকে পাঠিয়ে দিলাম অনেকটা দূরে, আজকের লগে একটা লাইন আছে, লাইন দিতে গেছে, তার আসলো কলকাতা থেকে। তারপরে অনলাইনে একটা oven এর অর্ডার দিয়েছিলাম। এই যে আমাদের oven টা, আমাদের oven টা প্রেস্টিজের oven ছিল, oven টা অনেকদিনই চললো, কিন্তু এর স্ট্যান্ডগুলো, যে পায়াগুলো, পায়াগুলো নষ্ট হয়ে গেছে, আহ একটু প্রবলেমও হয়েছে। তো যাই হোক, এখনও ভালো আছে, চলবে। তো যাই হোক, এটাকে সার্ভিসিংয়ে দেবো। আর হাতে একটা oven রাখা ভালো, কখন কি প্রবলেম হয়, ওই জন্য ওই oven টা নিলাম। oven টা ভালো oven, যখন oven টা ফিটিং করবো আপনাদের দেখাবো। এই যে
আছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা বসানো হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। এই যে দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে, এবার খেতে বসবো। ঝিঙে পোস্ত, ডাঁটা আর ভাত আর মাগুর মাছের ঝোল। আমি আগে খেতে বসছি, পরে শ্রেয়াংশ খাবে, তারপরে চুমকি খাবে।
খাবে এখন, তাই তো শ্রেয়াস? শ্রেয়াস এখন খাবে। জল খেয়েছি বাবা, একটু জল জল খেয়ে নে, একটু খেয়ে নে, একটু খেয়ে নে। মাগুর মাছ দিয়ে ভাত খাচ্ছে। মাগুর মাছটা খায় মাঝে মধ্যে, খায় আবার খায় না। আজকে খাচ্ছে, এর আগের দিনও খেয়েছে। বসে আছি দোকানে, আজকে সব কাজের ছেলেরা গেছে বাইরে, সব ফিল্ডে কাজে গেছে। আজকে একটু দূরে কাজ হচ্ছে, অনেকটাই কাজ হচ্ছে, ওই জন্য সবাই বাইরে গেছে। আর আমি আছি দোকানে বসে। একটা ছেলেকে ডেকে নিয়েছি, বেশিক্ষণ বসতে পারবো না আমি, সেই তিনটে থেকে আছি দোকানে। এবার বাড়ির দিকে গিয়ে বাড়ির কাজগুলো করতে হবে, ওই জন্যই ছেলেটাকে ডেকে নিলাম। একজন আসলে আমি এবার যাব। সাড়ে নটা বাজে, দোকান থেকে আসলাম, একটু দেরি হয়ে গেছে আজকে। তা দোকান থেকে এসে একটু চা চাপিয়ে দিয়েছি, এই যে চা চলছে, চা খাবো এখন। এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা করি, চা খেতে খেতে ফের কথা বলছি। এই যে আজকে চা সারাটা দিন খুব চাপের গেছে, দোকানের কাজের জন্য খুব চাপ ছিল। দাঁড়া বাবা, এই যে শ্রেয়াংস, সারাদিন শ্রেয়াংসকে দেখতে পাননি। এই যে শ্রেয়াংস, শ্রেয়াংস টাটা করে দে, শ্রেয়াংস টাটা করে দে, এই যে টাটা টাটা। এই যে শ্রেয়াংস, শ্রেয়াংস এখন বিস্কুট খাচ্ছে চা দিয়ে, আর আমি একটু খাইছি। তুমি কি বলছিল অনেক রাত হয়ে গেছে, আর চা খাবে? একটু চাটা খেলে একটু ভালো লাগে, এই জন্য সারাদিনে একবার অন্তত একটু চা না খেলে ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। আগে অনেকবারই চা খেতাম, তাও তো এখন কমিয়ে দিয়েছি। অন্তত সকালে একবার আর সন্ধে হোক বা রাত্রে হোক একবার খেলে ঠিক আছে। আর যদি রাত জেগে টেগে যদি কোনো কাজ টাজ করতে হয় তখন দু চারবার খেলে ভালো লাগে, এনার্জিটা পাই। এনার্জেটিক ঠিক না, মানে ঘুমটা কেটে যায়, একটু জানি না কার কি মনে হয়, কিন্তু আমার মনে হয় যেন এনার্জি পাচ্ছি আমি। চাটা খেতে ওই জন্য ভালো লাগে, তবে দুধ চা টুধ চা নয়, লাল চা। যাই হোক, আর আজকের অনলাইনে আমি একটা oven এর এ দিয়েছিলাম, আপনাদেরকে oven টা দেখিয়েছিলাম, আমাদের ঘরের যে oven টা এখন যেটা চলছে ওটাও খুব ভালো oven, প্রেস্টিজের oven, গ্লাস oven. আর ওই oven টা বহুদিন ধরে চলছে, কিন্তু ওর পায়াগুলো নিচে। আর সবথেকে বড় কথা কী জানেন তো, আমাদের এখানে তো নোনা এরিয়া তো সব জিনিসেই একটু জং ধরে যায় তাড়াতাড়ি। এখন যার ফলে ওই নিচের পায়াগুলো, oven এর নিচের পায়াগুলোতে জং ধরে গেছে, জং ধরে গিয়ে দুটো পায়া ভেঙে গেছে। তাছাড়া উপরে সব ঠিক আছে, টপ ফপ সব ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এমন জায়গা থেকে ভেঙেছে সেটা আর কিছু করতেও পারছি না। যাই হোক, চেষ্টা করব ওটাকে রিপেয়ার করে রেখে দেওয়ার জন্য। আর হাতে একটা oven রাখাটা বেটার, সেই কারণে একটা oven এর অর্ডার দিয়েছিলাম অনলাইনে। কারণ এখানে যা oven পাওয়া যায় আমাদের এখানে লোকাল মার্কেটে খুব একটা ভালো না। আর কলকাতা থেকে oven বয়ে আনাটা খুব কষ্টকর। আগে আমরা কয়েক বছর এনেছি এই প্রেস্টিজের এইটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি চাঁদনি থেকেই কেনা, কুকারি স্টল থেকেই কেনা। তা সে যাই হোক, গাড়ি ঠাড়ি নিয়ে গেলে তখন আনা যায়, কিন্তু গাড়ি ছাড়া আনা খুব টাফ, ভারী হয়ে যায়। আর এখনকার গ্লাস oven গুলো তো আরও বেশি ভারী হয়ে যায়। আগেকার দিনের oven গুলো তবু হালকা, এখন প্রচণ্ড ভারী। তা সেই কারণেই অনলাইনে অর্ডার দিয়েছি। অনলাইনে অর্ডার দিতে আজকের দিয়ে গেছে। যেদিনকে লাগাবো সেদিনকে আপনাদেরকে ভালো করে দেখাবো। আজকের খুব শুধু জাস্ট চেক করেছি, প্যাকিংটা খুলে দেখে নিয়েছি যে কোনো জায়গায় ক্র্যাক ফ্র্যাক হয়েছে কি না, সেটা একটু দেখে নিয়েছিলাম। তো দেখলাম যে কোনো জায়গায় ক্র্যাক ফ্র্যাক হয়নি। যাই হোক, এখন পুরোপুরি না খুললে তো বুঝতে পারবো না। তা যাই হোক, তাড়াতাড়ি কালকেই খুলে ফেলবো, কারণ যদি কোনো যদি প্রবলেম হয়ে যায় তাহলে আবার রিটার্ন দেওয়ার একটা ব্যাপার থাকে, বেশি দেরি হয়ে গেলে আবার রিটার্ন নেবে না। তা ওই জন্যই কালকের ওটা খুলে ফেলবো, তখন আপনাদেরকে ভালো করে সবটাই দেখিয়ে দেবো। যাই হোক, এখন চাটা খাই, চাটা খেয়ে নিয়ে আবার ডিনারের প্রিপারেশনে চলে যাব। যাই হোক, রাত্রে ডিনারের প্রিপারেশন শুরু করে দিয়েছি। এই আটা মাখছি, রুটি করবো এখন। আজকে রাত্রের ডিনারে রুটি হবে, আর করব ডিমের অমলেট, আর মাছ আছে, গুলে মাছটা ভাবছি খেয়েই নেব, গুলে মাছ আছে।
গুলে মাছের ঝাল রুটি দিয়ে খারাপ লাগবে না, ভাবছি খেয়ে নেবো। এই আর চুমকি তো ভাত খায়, ওর ভাত তরকারি আছে, ও খেয়ে নেবে। আর আমি আর শ্রিয়ান, শ্রিয়াংশ আবার মাছ মাছের তরকারি খাবে না রুটি দিয়ে। আমি আর শ্রিয়াংশ ও ডিমের অমলেট দিয়ে খাবে, আর আমি গুলে মাছের ঝাল দিয়ে খাবো। শুরু করে দিয়েছি রুটির প্রিপারেশন। এই যে রুটি লেচি হয়ে গেছে, রুটি বেলবো। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, ডিমের অমলেটটা করে নেবো, তার আগে রুটিটা করে নিই। এই যে ডিমের অমলেট লাস্ট প্রিপারেশন চলছে, গরম গরম রুটি হয়ে গেছে। আর চুমকির ভাত তরকারি আছে, শ্রিয়াংশকে খেতে দেবো। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। আজকে একটু আবার দেরি হয়ে গেছে, আজকে একটু কাজের চাপ ছিল বলে ডিনারেও যেতে দেরি হয়ে গেছে। যাই হোক, আবার ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশ শুয়ে পড়েছে, শ্রিয়াংশেরও ডিনার হয়ে গেছে, চুমকিও শুয়ে পড়েছে, চুমকির ডিনার হয়ে গেছে। আর ডিনারের পর যে কাজটা থাকে মেনলি সেটাই আমি করার জন্য একটু দেরি হয়ে গেল আমার কাজটা। কিচেনটা ক্লিন করলাম, করে জলটা চালাতে এসেছি। জল চালানো হয়ে গেলে এবার বসবো এডিটিংয়ে। এডিটিংটা কমপ্লিট করে তারপরে যাবো শুতে। যাই হোক, আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।